মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত, এই কষ্টের কোন শেষ, এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ।
ধন্যবাদ।
মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত, নেই কষ্টের কোনো শেষ, এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ।
আমরা হযরতপুর ব্রিজের নতুন ব্রিজে করে আসছি। এই যে বারবিকিউ দেখেন কি সুন্দর চমৎকার।
ওই যে কার একটা জায়গায় রেখে দিছে শাহিন ভাই, এটা হইলো।
এই সন্ধ্যা সন্ধ্যাবেলার বারবিকিউ চমৎকার করে কাজ করতেছে।
হ্যাঁ, এটা আমি আমি গেতাস গা গেতাস গা। আমি নাইলে তো দিয়ে দিতাম। আমার অর্ডার সেদিনকে আমার ছোট ভাই ব্রিজের রুম মাথায় গেল জানিয়ে ফেলা রাখছে ব্রিজের মাথায়।
জি ভাই, এ ভাই কি বারবিকিউ খেতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, বাবু, এখানকার বারবিকিউ খুব ভালো, খেয়ে দেখেন খুব টেস্ট।
হ্যাঁ তাই না, তাই না, খুব ভালো না? জি ভাই, কি অবস্থা, কেমন কি বেচা, কেমন বেচা কেনা হলো?
জি, আলহামদুলিল্লাহ ভালো। জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না?
জি।
জি, কি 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 মাছের বারবিকিউ করতেছেন?
আ আমাদের বর্তমানে এখানে আপাতত আছে আমাদের কাছে তেলাপিয়া ফিশটা, আর এছাড়াও কোরাল মাছটা পাওয়া যায় আপনার।
হুম,
এছাড়া টুনা মাছ যদি কেউ অর্ডার করে। আর নর্মালি সচরাচর অলওয়েজ সবসময় আপনার ইটা থাকে তেলাপিয়াটা।
তাহলে বেটা, তাই না?
জি।
যাক ভালো, অসংখ্য। তো সে এই বারবিকিউর সাথে আর কি দেন, কি খান?
আর ওর সাথে লুচি আছে।
লুচি আছে না?
জি।
যাক চমৎকার, অনেক দূর থেকে লোকজন আসে তাই তো?
জি, জি, জি।
আসলে খুবই ভালো লাগলো এই সন্ধ্যাবেলাটা এই বারবিকিউ এসে। এখানে আছে আমাদের এই যে সাপাত ভাই, আরো অনেক দর্শক এখানে আছে। চমৎকার এখানে বিকালটা উপভোগ করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জগন্নাথপুর বর্তমানে এটাকে স্টিল, তো স্টিল ব্রিজ হযরতপুর ব্রিজ বলে বর্তমানে, আর আগে ছিল আপনার স্টিল ব্রিজ বললে সবাই চিনতো।
না?
জি,
যাক ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
thank you.